আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব HTML জিনিসটা কি। আচ্ছা, HTML হচ্ছে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তারও আগে একটা কথা বলে নিই, HTML কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না। অর্থাৎ তুমি যেমন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে বিভিন্ন ধরনের ইন্টার অ্যাক্টিভিটিস কাজগুলা করতে পারো, কিন্তু HTML দিয়ে তেমন কোনো কাজ করতে পারো না। HTML হচ্ছে শুধুমাত্র মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, HTML কে বলা হয় হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, হাইপারটেক্সট কেন বলা হয়? একটা টেক্সট থাকবে, সেই টেক্সটে ক্লিক করলে এই পুরা ডকুমেন্ট থেকে তোমাকে অন্য একটা ডকুমেন্টে নিয়ে যাবে, তখন এই জিনিসটাকে হাইপারটেক্সট বলা হয়। আর HTML দিয়ে এই কাজগুলো করা যায়। যেমন আমরা যদি এক্সাম্পলটা দেখি তাহলে বুঝতে পারবো যে আমাদের এই যে HTML কে হাইপারটেক্সট কেন বলা হয়। যখন আমরা এই বইতে ক্লিক করছি তখন আমাদের পুরা বইয়ের ডকুমেন্টগুলো দেখাচ্ছে। যখন আমরা ইলেকট্রনিক্সে ক্লিক করব তখন ইলেকট্রনিক্সের পুরা ডকুমেন্টটা দেখাবে, অর্থাৎ আমরা এখানে বইয়ের ডকুমেন্টে আছি। যখন ইলেকট্রনিক্সে ক্লিক করবো, অর্থাৎ একটা টেক্সটে ক্লিক করতেছি, তখন এই পুরা ডকুমেন্ট থেকে, এই ডকুমেন্ট থেকে তখন আমাদের ইলেকট্রনিক্স রিলেটেড ডকুমেন্টে নিয়ে যাচ্ছে। সো এই জন্যে HTML কে বলা হইতেছে হাইপার টেক্সট। HTML হইতেছে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ। যেমন ধরো তোমাকে আমি যদি বলি যে বিল্ডিং তুমি তৈরি করবা, বিল্ডিং তৈরি করার জন্য তোমার প্রথমেই এরকম একটা গ্রাউন্ড তৈরি করতে হয়, অর্থাৎ ইট সিমেন্ট দিয়ে সেরে এরকম প্রথমে একটা স্ট্রাকচার দাঁড় করাইতে হয়। তো HTML দিয়েও ঠিক ওয়েবসাইটের এরকম একটা কঙ্কাল বা স্ট্রাকচার দাঁড় করানো হয়। তো এই স্ট্রাকচারের পরে যখন আমাদের এখানে ইট দেওয়া হয়, সিমেন্ট দেওয়া হয়, তারপরে যেমন এরকম একটা সুন্দর বাড়ি তৈরি হয়, তেমনি আমরা এই সুন্দর এই ওয়েবসাইটের এই সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা CSS ব্যবহার করতে পারি। তো যাই হোক, আমাদের যেহেতু CSS সিলেবাসে পড়া আছে, আমরা পড়ে পড়ার চেষ্টা করব। তার আগে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি যে HTML দিয়ে মার্কআপ করা হয়, অর্থাৎ HTML দিয়ে জাস্ট খালি ওয়েবসাইটের লুকটা কেমন হবে, মানে স্ট্রাকচারটা দাঁড় করানো হয়, এই কাজটা করা হইতেছে HTML দিয়ে। এই জন্য HTML কে বলা হইতেছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ।